বিজেপি তৃণমূল কংগ্রেসের মধ্যে গড়াপেটা খেলা এই বাংলাতে আর খেলতে দেওয়া যাবে না। তাই পদ্মফুল ও ঘাসফুলকে নির্মূল করে সংসদে জনগণের প্রতিনিধি পাঠাতে হবে। উত্তর 24 পরগনার বসিরহাটের 2 নম্বর ব্লকের খোলাপোতার একটি সিনেমা হলে নির্বাচনী কর্মী সভায় আসেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ও বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, 2021 থেকে আমাদের লড়াই শুরু হয়েছে। ভাগিদারির লড়াইয়ে 2024-এর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ধাপ। সেই ধাপ আমাদের ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে পেরিয়ে যেতে হবে। কোনো হুমকি, চমকানো, ভয়, ভীতি আমাদের রুখতে পারবে না। তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন, এই বসিরহাটের মাটি থেকে আইএসএফের প্রার্থীকে জিতিয়ে সংসদে পাঠাতে হবে। সেই জন্য আজ থেকে বুথ স্তরে নির্বাচনী কার্যকলাপ শুরু করে দিতে হবে। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, মানুষের কাছে যান, গণতান্ত্রিক পথে শৃঙ্খলাবদ্ধভাবে লড়াই করুন। আজকের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন আইএসএফের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি, রাজ্য কমিটির সভাপতি তাপস ব্যানার্জি, রাজ্য কমিটির অন্যতম সদস্য ও বসিরহাট লোকসভার পর্যবেক্ষক কুতুবুদ্দিন ফাতিহ সহ বসিরহাট বিধানসভার অন্তর্গত বিভিন্ন আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার কাছে কথা হচ্ছে, যাদেরকে প্রার্থী করেছে তারা সমাজকে কতটা দেবে, এতে আমি বিশ্বাসী। যারা কথায় কথায় বহিরাগত বলে তাদেরকে জিজ্ঞাসা করুন যে ইউসুফ পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায়, আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায়, কীর্তি আজাদের বাড়িটা কোথায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে তাদেরকে পার্সেন্টেজটার কথা বলুন। পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় 40টা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে, কি করছে তারা সংখ্যালঘুদের জন্য? 18টা তো এসটি সমাজের বিধায়ক আছে, তারা এসটি ভাইদের জন্য কি করছে? 60-এর অধিক তো এসসি সমাজের বিধায়ক আছে, তারা কি করছে? সুতরাং আমি তো সংখ্যা বা তথ্যে বিশ্বাসী নয়। আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কটা দিল, সমাজের জন্য কি করবে, তাদের অবদান কি ছিল সমাজের জন্য, এটা দেখা উচিত ছিল। সেটা মমতা ব্যানার্জি দেখেনি। শুধুমাত্র তার জয়ধ্বনি গাইবেন, মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দিদি দাদা জিন্দাবাদ, যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী।